কচুয়ার মাদ্রাসা-ই-শাজুলিয়ার ছাত্র মোহাম্মদ সাব্বির হোসেন মাত্র একশো বাষট্টি দিনে পবিত্র কোরআন হিফজ সম্পন্ন করে সবার দৃষ্টি কেড়েছেন। তার এই অসাধারণ সাফল্যে শিক্ষক ও অভিভাবকরা গর্বিত। এ বিষয়ে মাদ্রাসার শিক্ষক বলেন,
শাজুলিয়ার হেফজ বিভাগের শিক্ষক মোহাম্মদ সাব্বির রহমান, উনি পাঁচ মাস বারো দিন হেফজ সম্পন্ন করেছেন। উনি লেখাপড়ার প্রতি অনেক আগ্রহী ছিলেন, মেহনত চেষ্টা অনেক ছিল, মদ্দব ভালো একজন ছাত্র। ওনার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس على الضعفاء ولا على المرضى تولوا وأعينهم تفيض من الدمع حزنك وهم أغنياء رضوا بأن يكونوا مع الخوالف وطبع الله على قلوبهم وطبع الله على قلوبهم فهم لا يعلمون. صدقت يا رب العالمين.
রহমতুল্লাহ। আমি আতাউল্লাহ শাজুলি, মাদ্রাসায় শাজুলিয়ার পরিচালক। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র মোহাম্মদ সাব্বির সে অত্যন্ত কম সময়ে মাত্র পাঁচ মাস বারো দিনে হেফজ সম্পূর্ণ করে। প্রথম থেকেই সে অত্যন্ত মেধাবী ছিল, পড়াশোনায় তার মনোযোগ অত্যন্ত বেশি ছিল। প্রথম থেকে আমরা বুঝতে পেরেছিলাম যে সে আলহামদুলিল্লাহ খুব ভালো করবে। আমাদের বোঝাটা অনুযায়ী সে আলহামদুলিল্লাহ খুব কম সময়ের মধ্যে সে হেফজ সম্পূর্ণ করেছে। আমাদের মাদ্রাসায় প্রত্যেকটা ছাত্রের প্রতি এভাবে খেয়াল করা হয়। আলহামদুলিল্লাহ, বিভিন্ন প্রতিযোগিতায় আমাদের ছাত্ররা অত্যন্ত ভালো করেছে। গত বছরও হুফাজুল কোরআন ফাউন্ডেশনে আমরা বিভাগীয় পর্যায় পর্যন্ত আমাদের ছাত্ররা ইনশাল্লাহ গিয়েছে। এই সাব্বিরও গত বছর দশ পাড়া গ্রুপে মাত্র অনেক ছাত্রের মধ্যে সে ষষ্ঠ স্থান অর্জন করেছে। এভাবে তার অনেক রেকর্ড রয়েছে। আমাদের ছাত্ররা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতা আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছে। তাদের পড়াশোনার প্রতি আমরা অত্যন্ত বেশি খেয়াল রাখি। প্রতিদিন তারা কি পড়েছে প্রত্যেকটা ছাত্র আমরা এটা তদারকি করি এবং পড়াশোনায় কার কি সমস্যা এটা উত্তরণ করার জন্য আমরা নতুন নতুন ব্যবস্থা গ্রহণ করি। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র অত্যন্ত ভালো করে বিভিন্ন জায়গায় মেধা স্বাক্ষর রেখেছে। আপনারা সবাই দোয়া করবেন এই প্রতিষ্ঠান যাতে করে বিশ্বের দরবারে মুখ উজ্জ্বল করার জন্য এই ছাত্র প্রতিষ্ঠা করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সাব্বির। আমার একটা আশা যে আমার সকল উস্তাদ, সকল ছাত্র এবং আমার মা বাবা, ভাই বোন সকলের দোয়া যেন আমি বিশ্বজয়ী হাফেজ আলেম মুত্তাকি হতে পারি। আমি পাঁচ মাস বারো দিন হেফজ শেষ করেছি। সকল মেহনত হচ্ছে আমার উস্তাদের। আমার উস্তাদের দোয়ায় আমি এতটুকু পড়তে পেরেছি। তাই আমি চাই আমার সকল উস্তাদ শান্তিতে থাকুক, আমার সকল ভাই বারাদার সকল শান্তিতে থাকুক।
সবাই আমার জন্য দোয়া।
সবাই সবাই আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।